আবারও বোকা বানালো AI.
Hi everyone. I know you miss
Jessica তার ডলফিনের সাথে খেলছিল একটা স্টেডিয়ামে, যেটা দর্শকে ঠাসা ছিল। একটা চমকপ্রদ ঘটনা। হঠাৎ ডলফিনটা উঁচুতে লাফ দিয়ে জেসিকাকে টেনে নিয়ে পানির নিচে হারিয়ে যায়। দর্শকরা চিৎকার আর আতঙ্কে কাঁপতে থাকে। ইন্টারনেট এই ভিডিওটা দেখে একদম পাগল হয়ে যায়। কিন্তু গল্পটা এখানে শেষ নয়। তিন দিন পর আরেকটা ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় Jessica বেঁচে আছে এবং হাসপাতালে চিকিৎসা নিচ্ছে।
I know you miss me. Thanks for your also are worried for me. And I also love you all.
মানুষ অবাক, মরে গেল নাকি বেঁচে গেল, কোনটা সত্যি? যেই জেসিকা মারা গেছে বলে সবাই বিশ্বাস করল, হুট করে কয়েকদিন পরেই হাজির সে হাসপাতালের বেডে।
Also love you all.
এমন ভিডিও দেখে হয়তো আপনি ভাবছেন এটা সত্যি, কিন্তু আসল সত্যি হল Jessica R ডলফিনের এই গল্পের বাস্তবে কোনো অস্তিত্বই নেই।
What the orca did to me. I feel so much.
সবকিছু এআই দিয়ে বানানো, শুধু আপনাকে অবাক করার জন্য। সবকিছু তৈরি করা হয়েছে ভিউ আর ভাইরাল হাইপের জন্য। তাই ইন্টারনেটে যা দেখছেন সবসময় যাচাই করে নিন, না হলে আপনিও হয়তো একদিন এআই এর বোকা বানানোর তালিকায় পড়তে পারেন।